আয়তাল কুরসি সহজভাবে বানান করে করে আপনাদেরকে শিখাবো। সবাই শেষ পর্যন্ত আমাদের লাইভে যুক্ত থাকবেন। জি, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা যদি হয় মধ্যে মুনফাসিল তারে কয় তিন আলিফ টানতে হয়। লাম আলিফ জবর লা, আল্লাহু লা, হামজা জের ই, লাম কারা জবর লা, লা ইলা, হা জবর হা, লা ইলাহা। জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয় আল্লাহু লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে হামজা লাম জের ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লাম আলিফ জবর লা, ইল্লা। আল্লাহু লা ইলাহা ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া। জবরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয় ইল্লাহু। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল। কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ ইউ, কাইয়ু, মিম পেশ মু, কাইয়ুমু। পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তা, খ পেশ খু, জাল পেশ জু, লা তা খুযু। জজমলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তা হামজা জবর তা, লা তা খুযুহু। পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, হা উল্টা পেশ হু, লা তা খুযুহু। সিন জের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু। তানবিন ঈদগাম ওয়াও থাকার কারণে গুন্না ছাড়া গুন্না করে পড়তে হয়। সিনা তু, লা তাখুযুহু সিনাতু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ নুন, মিম দুই পেশ মুন, নাও মুন, নাও মুন, ওয়ালা নাউম। দুই পেশে দম যদি ফেলা হয় আর জি সাকিন ধরতে হয়। লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক হয়। ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। লাহু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয় লাহু মা। ফা সিনজের ফিস, তাসদিদুল হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে ফা সিনজের ফিস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সিন জবর সা, ফিসা, লাহু মা ফিসা, মিম খারা জবর মা, ফিসা মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ফিসা মা ওয়া, তাজেরতি ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি।
লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা র জবর আর, ضاد জের দি, ফিল আরদি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নুন জবর মান, জাল লাম জবর জাল, মান জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, মান যাল্লাযী। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জাল লাম জবর জাল, মান জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, মান যাল্লাযী। মান যাল্লাযী। জেরের বাম পাশে ইয়া যদি জজম হয় এক আলিফ টানতে হয়, জালিয়া জের জি, মান যাল্লাযী। ইয়া শিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশ ফা, আইন পেশ উ, ইয়াশ ফাউ, ইয়াশ ফাউ। মান যাল্লাযী ইয়াশফাউ, আইন নুন জের আইন, দাল জবর দা, ইনদা, হা উল্টা পেশ হু, ইনদাহু, ইয়াশফাউ ইনদাহু। মুদ্রার উপর উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা যদি হয় মধ্যে মুনফাসিল তারে কয় তিন আলিফ টানতে হয়, ইনদাহু।
আরে বড় সিলেনি করতে মারলাম তো আলাম রে। এ মারলাম রে।
প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দ্রুত কমেন্ট করে জানাবেন। আমরা তাজবিদের সহিত বানান করে করে আপনাদেরকে কোরআন শেখাচ্ছি। যে আমরা সহজ করে আপনাদেরকে একবারে বুঝিয়ে বুঝিয়ে বানান করে রিডিং পড়া রিডিং পড়ার কৌশল শিখিয়ে দিচ্ছি। জি, সবাই আমাদের সাথেই থাকুন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের ইয, বি ইয, নুন জের নি, হা খারা জের হি, বি ইযনিহি, ইল্লা বিইযনিহি। খারাজের দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ইল্লা বিইযনিহি ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়ালামু। জজমলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার করা যায়। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, মা বাই, নুন জবর না, মা বাইনা, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা। হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি। জেরের বাম পাশে ইয়া যদি জজম হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয় I দি। হামিম জের হিম, I the him, I the him. Wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খালাম জবর খল, ওয়া মা খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম, বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ওয়ালা ইউহি, ত ওয়াও পেশ তু, ওয়ালা ইউহিতু। পেশের বাম পাশে ওয়াও যদি জজম হয় এক আলিফ টানতে হয়। ত ওয়াও পেশ তু, ওয়ালা ইউহিতু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা। বা জের বি, শিন ইয়া জবর শাই, বিশাই, হামজা মিম দুই জের ইম, বিশাই ইম। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে হামজা মিম দুই জের ইম, বিশাই ইম। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিম নুন জের মিন, বিশাই ইম মিন। আইন লাম জের ইল, মিম জের মি, মিন ইলমি, হা খারা জের হি, মিন ইলমিহি।
মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা যদি হয় মধ্যে মুনফাসিল তারে কয় তিন আলিফ টানতে হয়। মিন ইলমিহি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, মিম আলিফ জবর মা, ইল্লা বিমা। জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, ইল্লা বিমা মিন ইলমিহি ইল্লা বিমা। শিন আলিফ জবর শা, ইল্লা বিমা শা। হামজা জবর আ, ইল্লা বিমা শা। জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ইল্লা বিমা শা। ওয়াও জবর ওয়া, সিন জের সি, আইন জবর আ, ওয়াসিআ, ওয়াসিআ। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াসিআ। কফ কাফ র পেশ কুর, সিন ইয়া জের সি, কুর সি, ইয়া পেশ ইউ, হা সিন পেশ হুস, কুর সি ইউ হুস, কুর সি ইউ হুস। সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা জের তি, সামাওয়াতি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা আর, ওয়াল আর, দ জবর দ, ওয়াল আরদ। কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়াল আরদ, ওয়াল আরদ। কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, ওয়ালা ইয়া উ, ওয়ালা ইয়া উ।
পেশের বাম পাশে ওয়াও যদি জজম হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা ইয়াউ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ওয়ালা ইয়াউদুহু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা ইয়াউদুহু, হা ফাজের হিফ, জা পেশ জু, হিফ জু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হিফ জুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, ওয়াহুয়াল আলি, ইয়া লাম পেশ ইউল, ওয়াহুয়াল আলিয়ুল, ওয়াহুয়াল আলিয়ুল, আইন জবর আ, জা ইয়া জের জি, আযী, মিম পেশ মু, আযীমু। পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। লাম আলিফ জবর লা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা যদি হয় মধ্যে মুনফাসিল তারে কয় তিন আলিফ টানতে হয়। লাম আলিফ জবর লা, হামজা কাবজের ইক, লা ইক, র আলিফ জবর র, লা ইক র। জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয় লা ইক র, হা জবর হা, লা ইকরাহা, ফা দাল জের ফিদ, দালিয়া জের দি, ফিদ দি, জেরনি ফিদ্দিনি, লা ইকরাহা ফিদ্দিন, জেরে দম যদি ফেলা হয় আর সেকেন্ড ধরতে হয় ফিদ্দিন। কব তা জবর কত, তা জবর তা, কত তা, বা ইয়া জবর বাই, কত তা বাই, ইয়া জবর ইয়া, নুন র জবর নার, কত তা বাই ইয়া নার, কত তা বাইয়ানার। রা শিন পেশ রুশ, দাল পেশ দু, রুশদু। قد تبين الرشد, قد تبين الرشد। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, গন ইয়া জবর গই, মিনাল গই, ইয়া জের ই, মিনাল গই। قد تبين الرشد من الغي, من الغي। ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ফা মাই, ইয়া কাব জবর ইয়াক, ফা র পেশ ফুর, ফা মাই ইয়াকফুর। বা ত জের বিত, ত আলিফ জবর ত, বিত ত, গইন ওয়াও পেশ গু, বিত ত গু, তা জের তি, বিত ত গুতি, বিত তাগুতি। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, মিম মিম জের মিম, ওয়া ইউ মিম, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, বা লাম জের বিল, লাম খারা জবর লা, ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ শব্দ লামের ডানে যদি জের হয়, আল্লাহ শব্দ লাম তখন পাতলা করে পড়তে হয়। ওয়া ইউমিন বিল্লাহ, হাজারিহি, ওয়া ইউমিন বিল্লাহি। ফা জবর ফা, কব জবর ক, ফা ক, দাল সিন জের দিস, ফা ক দিস, ফা ক দিস। জজমলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ফাকাদিস। তামিম জবর তাম, সিন জবর সা, কাব জবর কা, তাম সাকা, তাম সাকা, ফাকাদিস তাম সাকা, ফাকাদিস তাম সাকা। বা লাম জের বিল, আইন রা জের উর, আইন রা পেশ উর, বিল উর, ওয়াও জবর ওয়া, তা লাম জের তিল, বিল উর ওয়া তিল, ওয়াও সা পেশ উস, কফ খারা জবর কা, উস কা, বিল উরওয়াতিল উসকা।
লাম নুন জবর লান, ফা জের ফি, লান ফি, صاد আলিফ জবর সা, লান ফি সা, মিম জবর মা, লাম জবর লা, লান ফি সা মা লা, হা আলিফ জবর হা, লান ফি সামা লাহা, লান ফি সামা লাহা। ওয়াও লাম জবর ওয়াল, লাম কারা জবর লা, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু। আল্লাহ শব্দ লামের ডানে যদি জবর হয়, আল্লাহ শব্দ লাম তখন মোটা করে পড়তে হয়। ওয়াল্লাহু, সিন জবর সা, মিম ইয়া জের মি, আইন দুই পেশ উন, সামিউন, ওয়াল্লাহু সামিউন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সেকেন্ড ধরতে হয়। মধ্যের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। ওয়াল্লাহু সামিউন আলিম, ওয়াল্লাহু সামিউন আলিম, ওয়াল্লাহু সামিউন আলিম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা সরাসরি আমাদের সাথে আয়তাল কুরসি আমরা পড়িয়েছি, শিখিয়েছি, সহজভাবে বানান করে করে রিডিং পড়ার কৌশল আপনাদেরকে শিখিয়েছি, শিখাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরআন তেলাওয়াতকে কবুল করে, সবাই বলি আমিন। আজকে স্মরণ করছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনাকে স্মরণ করছি। আজকের দিনে তিনি তিনাকে আজকে দাফন করা হয়েছে। আল্লাহ তাআলা যেন এই কোরআন তেলাওয়াতের উসিলা করে তিনার কবরটা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, সবাই বলি আমিন। তিনি আমাদের দেশের জন্য কাজ করে গিয়েছে। আল্লাহ তাআলা যেন তিনার যে তিনার যে গুণগুলো আছে, এই গুণগুলোর দিকে তাকিয়ে যেন আল্লাহ তাআলা তিনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সবাই বলি আমিন। আজকে আমরা তাদের তিনার শোক পালন করছি, দেশনেত্রী খালেদা জিয়া। আল্লাহ তাআলা যেন তিনাকে এই কোরআন তেলাওয়াতের উসিলা করে তিনার কবরটা যেন আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দেয়। এমনকি দুনিয়ায় থাকা অবস্থায় যদি কোনো অন্যায় করে থাকে, এই কোরআন তেলাওয়াতের উসিলা করে যেন আল্লাহ তাআলা তিনাকে ক্ষমা করে দেয়, সবাই বলি আমিন। যে আমরা আজকে সূরাতুল আয়াতুল কুরসি আমরা শিখিয়েছি। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকতে চান, পরবর্তীতে এই ভিডিওগুলো আছে, যারা যারা শিখতে পারেন নাই, লাইভে থাকতে পারেন নাই, আপনারা আমাদের আইডি থেকে ঘুরে আমাদের এই পড়াগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এবং আমাকে কোরআনের জন্য কবুল করে, সবাই বলি আমিন।
জি, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন প্রতিদিন নিয়মিতভাবে কোরআন শেখাতে পারি, সহজভাবে বানান করে রিডিং পড়ার কৌশল যেন আপনাদেরকে শিখিয়ে দিতে পারি। আপনারা আমার আইডিতে গিয়ে আমার ইসলামিক কন্টেন্ট ভিডিওগুলো দেখবেন, কোরআন শিক্ষা ভিডিওগুলো দেখবেন, আপনি নিজে শিখবেন, বিশুদ্ধ কোরআন আপনিও পড়তে পারবেন, আপনাদের পরিবার, ছোট ভাই, ছোট বোন, বৃদ্ধ বাবা মা তাদেরকেও শেখাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আইডিগুলো তাদেরকে অ্যাড করে দিবেন তাদের মোবাইলে। বৃদ্ধ বাবা মা যারা আছে ঘরে বসে থাকে, তারা বসে বসে আমাদের কোরআন যদি তারা পড়তেও না পারে, অন্ততপক্ষে যদি তারা শোনে, তারপরে প্রতিটি হরফে দশটি করে নেক পাবে, আর তারা শিখতেও পারবে। সহজ করে আমরা বানান করে করে বুঝিয়ে বুঝিয়ে যেভাবে শিখাই, বৃদ্ধ বাবা মা যারা আছে তারাও শিখতে পারবে। সবার জন্য মন থেকে দোয়া আছে, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দেন। সবার জন্য মন থেকে দোয়া থাকবে। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।